চালাকি করে আহিরি রাঙাকে ক্লাবে নিয়ে গিয়ে সেখানে বিপদে ফেলার চেষ্টা করলে সেটা একলব্য দেখে ফেলে আর উচিত শিক্ষা দিয়ে দেয় আহিরিকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙাকে নিয়ে সবাই জন্মদিনের কেকটা কাটতে থাকে আর তখন নবারণ বাবুও খুব খুশি হতে থাকে। এদিকে কেক কাটা হয়ে গেলে যখনই রাঙা কেকটা তার মাকে খাওয়াতে যাবে, আহিরি তখন বলে উঠে, এই রাঙা, সত্য হলে তো তোমার লাইফ পার্টনার এখন একলব্য, তুমি প্রথমে একলব্যকে কেকটা খাইয়ে দাও, তারপর সবাইকে খাওয়াবে। এদিকে ময়না আর সাত্যকি বলতে লাগলো, এসব আদিক্ষেতা না আমার একদম ভালো লাগছে না, একদম ভালো লাগছে না। রাঙা তখন একলব্যকে সে কেকটা খাওয়াবে কি খাওয়াবে না সেটা ভয় পেতে থাকে। তারপরে রাঙা সে কেকের টুকরোটা নিয়ে একলব্যের মুখে দিয়ে দিলে তখন একলব্য তার আরেকটু কেক নিয়ে রাঙাকে খাইয়ে দেয়, যা দেখে সবাই খুশি হয়ে যায়। কিন্তু এইদিকে আহিরি মনে মনে কিন্তু অনেক কষ্ট পেতে থাকে, কিন্তু সেই কষ্টটা কাউকে বুঝতে দেয় না। আহিরি এমন একটা নাটক করছে যাতে আহিরি খুব আনন্দে আছে, কিন্তু আহিরি এটা প্রতিশোধ নেওয়ার জন্য করছে সেটা কিন্তু কেউ বুঝতে পারছে না। এরপরে একলব্য রাঙাকে কেকটা খাইয়ে দেওয়ার পর তখন একলব্যর মা বলতে লাগলো, এই তো আকু আকু আজকে যেই কাজটা করছে সেই জন্য আমি অনেক খুশি হয়েছি। মনে মনে এই কথাটা বলতে থাকে। এদিকে আহিরি বলতে লাগলো, কেক কাটা হয়ে গেছে, কেক খাওয়ানো হয়ে গেছে, এবার কিন্তু আমার একটা কথা আছে। আন্টি আপনি কিন্তু সব কিছু করেছেন, কালকে সকালবেলা আপনি যা কিছু রান্না করে খাওয়ানোর দরকার সব কিছু খাওয়াবেন, কিন্তু সন্ধ্যাবেলা কিন্তু আমি একটা পার্টির আয়োজন করেছি রাঙার জন্য। রাঙার বার্থডেতে আমি একটা ক্লাবে পার্টির ব্যবস্থা করেছি আর রাঙার একলব্য ওইখানে যাবে, আমরা খুব সেখানে আনন্দ হই হুল্লোড় করবো। আপনি কিন্তু একদম নিষেধ করতে পারবেন না আন্টি, আমি বলে দিলাম। আপনি পুজো দেওয়া থেকে শুরু করে সমস্ত কিছু আপনি করেছেন, এবার শেষ পর্যন্ত পার্টিটা কিন্তু আমি ওর ওনারে দেবো, আপনি কিন্তু আমাকে নিষেধ করবেন না। তখনই রাঙা বলতে লাগলো, না আহিরি দিদি শুন, তুই আমার কথাটা শুন। কিন্তু আহিরি কোনো কথা না শুনে একলব্যকে বলতে লাগলো, একলব্য মনে থাকবে তো সন্ধ্যাবেলায় কিন্তু রাঙাকে নিয়ে চলে যাবে। আর দিদিভাই তোমাকে একটা কথা বলে রাখি, রাঙাকে কিন্তু তুমি খুব সুন্দর করে সাজিয়ে দেবে, একটা পার্টিতে যাবে তো, তাও আবার ওর জন্মদিনের পার্টিতে দিবে তো। পাঞ্চারি তখন বলতে লাগলো, ঠিক আছে আমি সাজিয়ে দেবো। রাঙা তখন আহিরিকে বলতে লাগলো, আহিরি দিদি শোন শোন, এসব পার্টির কোনো দরকার নেই। কিন্তু আহিরি কোনো কথা না শুনে সেখান থেকে চলে যায়। এরপরে রাঙা একলব্যের মাকে বলতে লাগলো, মা শুন আমি একটা কথা বলি, আহিরি দিদি তো আমার কোনো কথাই শুনলো না, এসব পার্টির কোনো দরকার নেই। আমি যদি উড়ানবাবুর সঙ্গে এসব পার্টিতে যাই না, ওর কিন্তু ও মান সম্মান কিছুই থাকবে না। আমার মতো মেয়েকে নিয়ে ও পার্টিতে গিয়ে এইভাবে অপমান অপদস্থ হবে সেটা আমি চাই না। তাই তুই আহিরি দিদিটাকে বলে দে আমি এই পার্টি করতে চাই না, এমনিতে কেক কাটা হয়েছে, বাড়িতে অনেক আনন্দ হয়েছে, আর তার থেকে আমি আর বেশি কিছু চাই না। এ কথা বলে একলব্যের মা তখন বলতে লাগলো, রাঙা শুন আমি কি বলছি। কিন্তু রাঙা কোনো কথা না শুনে উপরে চলে যায়। তখনই একলব্যের মা একলব্যকে বলতে লাগলো, শুন আকু, আমি চাইছি তোরা ওইখানে যা, ভালোই তো একটা পার্টিতে যাবে, ওর মনটা হালকা হয়ে যাবে, সামনে ন্যাশনাল চ্যাম্পিয়ন জোন, এই সময় যদি ওই মেয়েটা মনটা খুব ভালো থাকে তাহলে তো খেলাটা ভালো হবে। আমি কি বলছি তুই যাবি তো ওকে নিয়ে? একলব্য তখন বলতে লাগলো ঠিক আছে। তখন একলব্যের মা বলতে লাগলো, যা তুই ঘরে গিয়ে ওকে একটু বোঝা। এদিকে কৃষ্ণা বলতে লাগলো, বৌদি ভাই আমার না কেমন একটা সন্দেহ হচ্ছে, আহিরি হঠাৎ করে একলব্য আর রাঙাকে নিয়ে মেতে উঠেছে কেন, ওর জায়গাটা সম্পূর্ণভাবে ছেড়ে দিয়েছে। পাঞ্চারি তখন বলতে লাগলো আমারও সন্দেহ হচ্ছে। তখন একলব্যের মা বলতে লাগলো, ও বলেছে ও নাকি আগের থেকে পরিবর্তন হতে চায়, ও নাকি এমনকি একটা ভালো ছেলে পেলে বিয়েও করতে চায়।
এই কথা শুনে কৃষ্ণা তখন বলে উঠে, না বৌদি ভাই, আমার না কেমন একটা সন্দেহ হচ্ছে আহিরিকে নিয়ে। পাঞ্চারি তখন বলতে লাগলো, আমারও সন্দেহ হচ্ছে। এদিকে একলব্য ঘরে গিয়ে রাঙাকে বলতে লাগলো, কি ভাবছো এত? রাঙা তখন বলতে লাগলো, এই উড়ান বাবু, তোকে একটা কথা বলে রাখি, শোন, তোকে ওই না ওই পার্টিতে যাবি না, আমার না এসব পার্টি কিছু ভালো লাগছে না, ওইখানে যাওয়ার কোনো দরকার নেই। হ্যাঁ হ্যাঁ, ওখানে গেলে শুধু শুধু তুই অপমানিত হবি, আমার মতো এমন একটা মেয়েকে নিয়ে গেলে। একলব্য তখন বলতে লাগলো, এটা নিয়ে তোমাকে তো ভাবতে হবে না, আমরা যাবো, তুমি সন্ধ্যাবেলা তৈরি থাকবে। কি বলছি শুনতে পেয়েছে তো? আমি তোমার কোনো কথা শুনতে চাই না, আমরা পার্টিতে যাব, আনন্দ করব। শত হলো তোমার একটা জন্মদিন তো। তখন রাঙা বলতে লাগলো, তুই আমার কথাটা কেন বুঝতে পারছিস না? একলব্য তখন বলতে লাগলো, না আমি তোমার কোনো কথা শুনতে চাই না, আমি যেটা সিদ্ধান্ত নিয়েছি সেটাই হবে, তোমাকে আমার সিদ্ধান্তটা মানতে হবে, বুঝতে পারছো? রাঙা তখন বলতে লাগলো, এবার আমি কি করব, কি করবো, এসব ক্লাব পার্টির কোনো দরকার আছে? দরকার নেই তো। এদিকে হঠাৎ করে সভ্য বাড়িতে আইসক্রিম নিয়ে আসে। রাঙা তখন সেটা দেখে খুব খুশি হয়ে যায়। সভ্য বলতে লাগলো, রাঙা দেখ, তোর পছন্দের আইসক্রিম আমি নিয়ে এসেছি, এই অদিতি যা তো একটা বাটি নিয়ে আয়, আমরা সবাই মিলে আইসক্রিম খাবো। এই বলে সবাই মিলে জন্মদিন উপলক্ষে আইসক্রিম খেতে থাকে। আর রাঙা তখন বলতে লাগলো, দাদা ভাই তুমি না এখন আইসক্রিমটা খেতে পারো? তখন সভ্য বলতে লাগলো, হ্যাঁ আমি এখন আইসক্রিম খেতে পারি, আমার না দাঁতে আর কোনো সমস্যা নেই। তখন অদিতি বলতে লাগলো, ওই দিন আমি কিন্তু দাদাভাইয়ের পছন্দের কুলফি নিয়ে এসেছিলাম, দাদাভাই খায়নি, কিন্তু আজকে দেখো রাঙা কি সুন্দর করে দাদা আইসক্রিম খাচ্ছে। এই বলে ওরা তিনজন আইসক্রিম খেতে থাকে আর অনেক আনন্দ করতে থাকে। রাঙা তখন বলতে লাগলো, আসলে দাদাবাবু তুই অনেক ভালো রে। তারপরে রাঙা চলে যায় একাডেমিতে, সেখানে গিয়ে রাঙা প্র্যাকটিসটা করতে থাকে। তখন সেখানে ছদ্মবেশী বৃন্দা তার এসে সবটা দেখে বলতে লাগলো, ও মা, মেয়েটা আজকে সকাল সকাল চলে এসেছে। তখনই রাঙা বলতে লাগলো, হ রে, আজকে আমি সকাল সকাল কেন চলে এসেছি জানিস? আজকে না আমি না আমার স্বামীর সাথে এক জায়গায় পার্টিতে যাব, কালকে আমার জন্মদিন ছিল, সবাই মিলে আমাকে সারপ্রাইজ দিয়েছে। তখন বৃন্দা বলতে লাগলো, ও ওরা সবাই এখন আমে দুধে গড়াগড়ি খাচ্ছে, আমে দুধে মিলে গেছে, আর আমি আঁটি হয়ে গড়াগড়ি খাচ্ছি, দেখাচ্ছি মজা। তখন বলতে লাগলো, শুন রে, সবাই আমার জন্য জন্মদিনের পার্টি করেছে, তারপরে এখন না আমার জন্য একটা ক্লাব ঠিক করেছে, ওই ক্লাবটা না তুই চিনবি না। এই কথা বলে বলতে লাগলো, আমরা সন্ধ্যাবেলা ওই ক্লাবে যাব, ওই ক্লাবে না পার্টি দেবো। যা শুনে বৃন্দার মনে মনে ভাবতে থাকে, না ওকে তো আমি কিছুতে সুখে থাকতে দেবো না, ও বরের সাথে হাসি খুশি এইভাবে থাকবে সেটা তো আমি মেনে নিতে পারবো না। আমি সব সময় চাই ও কষ্টে থাকবে, জঙ্গল থেকে একটা উঠতে আসা মেয়ে এইভাবে সবাইকে নিয়ে আনন্দে মাতামাতি করবে, এটা আমি সহ্য করতে পারবো না। তখনই রাঙা বলতে লাগলো, সেই জন্যই তো আমি সকাল সকাল চলে এসেছি একাডেমিতে প্র্যাকটিসটা করতে, বিকালবেলায় তো আসতে পারবো না, তাই সকাল সকাল প্র্যাকটিসটা করছি, আমি আমার বরের সাথে সন্ধ্যাবেলা পার্টিতে যাব। এই বলে ক্লাবের নামটাও বলে দিই। তখনই বৃন্দা বলতে লাগলো, দাঁড়াও, সব কিছু আমাকে এবার ব্যবস্থা করতে হবে, ওই মেয়েকে না আর ভালোভাবে থাকতে দিতে আমি পারবো না, আমি এতটা কষ্টে আছি আর ওই মেয়ে বাড়িতে সবাইকে নিয়ে এত আনন্দ হই হুল্লোড়ে আছে, সেটা আমি মেনে নিতে পারবো না। এরপরে বৃন্দা ষড়যন্ত্র করতে থাকে আর মনে মনে বলতে লাগলো, আজকের পার্টিতে ওর একদিন কি আমার একদিন, ওকে আমি শেষ করব। এইদিকে সকালবেলা যখন স্নান সেরে একলব্য ঘরে আসে তখনই আহিরি ফোন করে আর বলতে লাগলো, তুমি কোথায় আছো একলব্য, তাড়াতাড়ি চলে এসো। আরে তোমার বউকে তো একটা জন্মদিনে গিফট দিতে হবে, শত হলো এবার তোমাদের বাড়িতে প্রথম ওর জন্মদিন, তোমারও তো একটা দায়িত্ব কর্তব্য আছে, তাই তুমি তাড়াতাড়ি আসো, আমি রেডি হয়ে আছি। আজকে কিন্তু তোমার পছন্দের গিফটটা কিন্তু রাঙাকে দেবে, বুঝতে পারছো? তুমি আসছো তো? একলব্য কিছু বলার চেষ্টা করলো, আহিরি শুনতে চায় না। আহিরি বলতে লাগলো, তাড়াতাড়ি তুমি চলে এসো, আমরা কিন্তু বেরোবো। তখন একলব্য বেরিয়ে পড়ে। এদিকে রাঙার জন্য একলব্যের মা নিজ হাতে অনেকগুলি দারুণ দারুণ খাবার বানিয়ে ফেলে। তখনই আহিরি আর একলব্য বাড়িতে চলে আসে। আর এসে একলব্য বলতে লাগলো, মা একটু এদিকে আসো তো, দেখো রাঙার জন্য না আমি একটা গিফট এনেছি। এই বলে হীরের আংটিটা খুলে দেখালে একলব্যের মা খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, আমি আক্কু বিশ্বাসই করতে পারছি না তুই রাঙার জন্য এত দামি একটা গিফট এনেছিস, সেটা তাও আবার রাঙার জন্য, আমার না খুব আনন্দ হচ্ছে। একলব্য তখন বলতে লাগলো, মা ওকে না এই আংটিটা তুমি দিয়ে দিও। তখন বলতে লাগলো, না তুই যখন এনেছিস তোকে সেটা দিতে হবে, বুঝতে পারছিস আমি কি বলছি? তখন পাঞ্চারিও খুব খুশি হয়ে যায়। আর একলব্যর মা তখন বলতে লাগলো, এটা না আমি বিশ্বাস করতে পারছি না। তখন আহিরি বলতে লাগলো, আন্টি আমি নিজে ওকে ফোন করে নিয়ে গিয়ে আংটিটা কিনিয়ে দিয়েছি, কেমন হয়েছে? তখন একলব্যের মা খুব খুশি হয়ে যায়। তখন সেই মুহূর্তে বাড়ি চলে আসে রাঙা। রাঙা আসার সাথে সাথে একলব্যের মা বলতে লাগলো, এই রাঙা রাঙা এদিকে আয়, এদিকে আয়। রাঙা তখন বলতে লাগলো, কি হয়েছে রে মা? তখন রাঙা কাছে আসলে আংটিটা দেখিয়ে বলতে লাগলো, দেখ আমার আকু তোর জন্য এই আংটিটা নিয়ে এসেছে। তখন রাঙা বলতে লাগলো, কি দরকার ছিল উড়ানবাবু এই আংটিটা কেনার টাকাটা ব্যাংকে রেখে দিল তো সুত হতো। আহিরি তখন বলতে লাগলো, দেখো দেখো একলব্য তোমার বউটা না কত টাকার কথা ভাবছে। একলব্য তখন বলতে লাগলো, তোমাকে সেসব নিয়ে ভাবতে হবে না, আমার টাকা কি করবো না করবো সেটা আমি ভাববো, তোমাকে আংটিটা আমি এনে দিয়েছি, তুমি সেটা পরবে। পাঞ্চার তখন বলতে লাগলো, ভাই বিয়ের সময় তো আংটি পরাসনি, দে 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 এখন সবার সামনে আংটিটা পরিয়ে দে খুব তাড়াতাড়ি। রাঙা অবাক হয়ে তাকিয়ে থাকে একলব্যর দিকে, একলব্য তখন রাঙার দিকে তাকিয়ে থাকে। পাঞ্চার তখন বলতে লাগলো, কিরে ভাই এভাবে তাকিয়ে আছিস কেন, তোকে কি বলছি তুই শুনতে পাচ্ছিস না? রাঙাকে এখনই আংটিটা পরিয়ে দে তাড়াতাড়ি কর। তখন আহিরি এসে বলতে লাগলো, হ্যাঁ একলব্য আংটিটা পরিয়ে দাও। তখন একলব্য আহিরির কথা শুনে আংটিটা রাঙাকে পরিয়ে দিতে গেলে রাঙা হাঁ করে তাকিয়ে থাকে একলব্যর দিকে। তখন একলব্য সবার সামনে রাঙাকে আংটিটা পরিয়ে দেয়। আর রাঙা মনে মনে খুব খুশি হয়ে বলতে লাগলো, উড়ানবাবু আমার জন্য এতটা ভাবে। এদিকে একলব্যের মা খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, আকু আজকে এতদিনে রাঙাকে ভালোবেসেছে। আর তখনই একলব্যর মা আহিরির হাত ধরে বলতে লাগলো, সবটা হয়েছে তোমার জন্য, তুমি না খুব ভালো হয়ে গেছো, তুমি ভালো থেকো সেটাই আমি চাই, তুমি না নিজেকে অনেক বদলে ফেলেছো, এতে আমি অনেক খুশি। তখন আহিরিও খুব খুশি হয়ে যায়। আহিরি তখন বলতে লাগলো, ঠিক আছে তাহলে আমি এখন যাচ্ছি, সন্ধ্যাবেলা পার্টিতে কিন্তু একলব্য রাঙাকে নিয়ে চলে আসবে, আমি বলে দিলাম। এই বলে সেখান থেকে আহিরি চলে যায়। আর একলব্যের মা তখন বলতে লাগলো, আসলে সত্যি আহিরি অনেকটা পাল্টে গেছে, নিজেকে অনেকটা পাল্টে ফেলেছে। আজকে আহিরির জন্য একলব্য রাঙাকে কিছুটা প্রথমবার গিফট করেছে, তাতে আমি খুব খুশি হয়েছি। আহিরি না আমার মনে হচ্ছে নিজেকে পরিবর্তন করার চেষ্টা করছি। কৃষ্ণা তখন বলতে লাগলো, আমিও খুব খুশি হয়েছি। বৌদিভাই এবার তোমার পছন্দের রান্না করা খাবারগুলি দিতে হবে তো, রাঙাকে সে খাবারগুলি দিতে হবে, ও তো সেই খাবারগুলি খাবে। তখনই একলব্যের মা বলতে লাগলো, হ্যাঁ রে হ্যাঁ, সমস্ত খাবারগুলি নিয়ে আয় তো, এবার তো আমাদেরকে রাঙাকে খাওয়াতে হবে। এই বলে সবাই সমস্ত খাবারগুলি সেখানে নিয়ে আসে। আর তখনই রাঙাকে বলতে লাগলো, রাঙা এদিকে আয়, এদিকে আয়, খাবারটা তোকে খেতে হবে তো, বস। রাঙা তখন বলতে লাগলো, মা তুই কি যে বলিস। তখন বলতে লাগলো, আমি যেটা বলছি সেটা শোন। তারপরে রাঙাকে ধানে দুব্য দিয়ে তারপরে খাবারটা দেয় আর বলতে লাগলো, লক্ষ্মী মেয়ের মতো সমস্ত খাবারটা কিন্তু খেয়ে ফেলবি আমি বলছি। রাঙা তখন কান্না করতে থাকে আর বলতে লাগলো, মা তোরা আমার জন্য সত্যি এতটা ভাবিস? তুই আমার জন্য এতগুলো রান্না করেছিস, আমি না বিশ্বাস করতে পারছি না, তুই এত ভালো, তোরা ওদের পরিবারটা না খুব ভালো। তোদের পরিবারের দিকে যদি কেউ চোখ তুলে চায় না, আমি কিন্তু তীর ধনুক দিয়ে তার চোখটা কিন্তু একদম এপার ওপার করে দেবো। তখন একলব্য বলতে লাগলো, শুনো রাঙা, এসব নিয়ে তোমাকে এখন আর ভাবতে হবে না, তাড়াতাড়ি খেয়ে নাও, আমাদেরকে কিন্তু আবার পার্টিতে যেতে হবে। এরপরে রাঙা বলতে লাগলো, ঠিক আছে রে ঠিক আছে। তখন রাঙা খেতে শুরু করে আর এদিকে আহিরি সবটা দেখতে থাকে। আর আহিরি বলতে লাগলো, খেয়ে নাও খেয়ে নাও, শেষবারের মতো পার্টিতে এবার দেখো তোমার কি অবস্থাটা করি। একলব্যের মা তখন বলতে লাগলো, হ্যাঁ রাঙা, এই সব খাবারগুলি কিন্তু তোকে খেতে হবে। রাঙা তখন বলতে লাগলো, মা এতটুকু খাবার আমি খেতে পারবো? তখন বলতে লাগলো, যেটা বলছি সেটা শুনো, খাবারটা খেয়ে নিচ্ছি সেটা খেয়ে নাও, বুঝতে পারছো, মায়ের কথা শুনতে হয়। তখন রাঙা খাবারটা খেতে থাকলে একলব্য খুব খুশি হয়ে রাঙার দিকে তাকিয়ে থাকে। আর এইদিকে আহিরি বলতে লাগলো, তাহলে আমি চলে যাচ্ছি, তোমরা কিন্তু চলে আসবে। এইদিকে একলব্য তখন বলতে লাগলো, রাঙা খেয়ে উঠে রেডি হয়ে না। পিসিমণি তখন বলতে লাগলো, ঠিক আছে পাঞ্চারি, তুমি গিয়ে ওকে তৈরি করে দাও। এরপরে রাঙাকে নিয়ে একলব্য সেই পার্টিতে চলে যায়। এদিকে আহিরি ওই পার্টির মধ্যে প্ল্যান করতে থাকে রাঙাকে কিভাবে সে একলব্য জীবন থেকে দূরে সরাতে পারে। অন্যদিকে ছদ্মবেশী বৃন্দাও সেই